আসসালামু আলাইকুম। আপনি কি কাতারে কাজ করতে বা ভ্রমণ করতে যাচ্ছেন আর ভিসা অ্যাপ্রুভ হয়েছে কিনা জানতে চান? আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো মাত্র 2 মিনিটে কিভাবে একদম ফ্রিতে অনলাইনে কাতারের ভিসার স্ট্যাটাস চেক করতে পারবেন, মোবাইল এবং কম্পিউটার দুটোতেই। চলুন মূল ভিডিওতে। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কেননা আমার এই চ্যানেলে মিডল ইস্টের সমস্ত কিছু নিয়ে, সমস্ত ইনফরমেশন নিয়ে, বিশেষ করে ভিসার ইনফরমেশন নিয়ে বিভিন্ন ভিডিও আপলোড দিয়ে থাকি। So let's check in out. প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটার ব্রাউজারে গিয়ে লিখুন বা টাইপ করুন কাতার অনলাইন ভিসা চেক, অথবা সরাসরি যান portal.moi.gov.qa, এটা কাতারের সরকারি ওয়েবসাইট। তারপর সেখানে ক্লিক করুন। ক্লিক করার পর এই ধরনের পেজ দেখতে পারবেন। দেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওয়েবসাইট খুললে আপনি ভিসা সার্ভিস মেনু দেখতে পারবেন। এখানে আপনি চারটি অপশন দেখতে পারবেন। প্রথমে দেখতে পারবেন ভিসা অ্যাপ্রুভাল ট্র্যাকিং, 2 নম্বরে দেখতে পারবেন ভিসা ইনকোয়ারি বা প্রিন্টিং, 3 নম্বরে দেখতে পারবেন ভিজিট ভিসার এক্সটেনশন এবং 4 নম্বরে দেখতে পারবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। আমরা এখান থেকে ভিসা ইনকোয়ারি অ্যান্ড প্রিন্টিং এই অপশনটি ক্লিক করলাম। এখন আপনার ভিসার নাম্বার অথবা পাসপোর্ট নাম্বার দিন। আপনি এই দুটি উপায়ে ভিসা চেক করতে পারবেন, তাই আমরা ভিসার নাম্বার দিয়ে চেক করব। ভিসার নাম্বার টাইপ করলাম, তারপর জাতীয়তা, তারপরে জাতীয়তা সিলেক্ট করলাম। আপনি যদি বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, ফিলিপাইন যে কোনো দেশের হয়ে থাকেন আপনি সেই দেশ সিলেক্ট করবেন। জাতীয়তা বা দেশ সিলেক্ট করার পর নিচে দেখতে পারবেন ক্যাপসা কোড, ঠিক মতো এই কোডটি টাইপ করবেন। কোডটি টাইপ করার পর বা সব কিছু সঠিক হলে তারপরে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট করার সাথে সাথে আপনার ভিসার বিস্তারিত চলে আসবে। ভিসার স্ট্যাটাস অ্যাপ্রুভাল, পেন্ডিং না রিজেক্টেড, ইস্যু তারিখ ও মেয়াদ, ভিসার ধরন ওয়ার্ক, ভিজিট বা ফ্যামিলি ইত্যাদি, স্পন্সরের নাম। এছাড়াও চাইলে এখান থেকে ভিসা প্রিন্ট করে রাখতে পারবেন। মনে রাখবেন, যদি নো রেকর্ড ফাউন্ড দেখায় তাহলে বুঝতে হবে আপনার ভিসা এখনো প্রসেসিং এ আছে বা ভুল ইনফরমেশন দিয়েছেন। সব সময় সঠিক পাসপোর্ট নাম্বার এবং জাতীয়তা দিয়ে চেষ্টা করুন। এই ছিল কাতারের ভিসার স্ট্যাটাস চেক করার সহজ উপায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন। আর এরকম দরকারি তথ্য পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।